পাকিস্তান সুপার লিগ আগামীকাল থেকে শুরু হবে, আর PSL চালু হয়ে গেলে IPL এর জনপ্রিয়তা কমে যাবে, IPL কেউ দেখবে না, কারণ PSL সবাই দেখবে। সত্যি কি তাই? এই যে কথাটা বললাম, PSL চালু হলে IPL এর জনপ্রিয়তা কমে যাবে, একদম ঠিক। তবে এটা শুধুমাত্র বাংলাদেশে, কারণ আছে। দেখেন, বাংলাদেশে ক্রিকেট প্রেমী মানুষ প্রচুর, যারা এতদিন ধরে IPL কে সাপোর্ট করে এসছে, IPL দেখে এসছে, কারণ বাংলাদেশি ক্রিকেটাররা IPL খেলেছে, একজন না একজন খেলেছে। তবে 2025 IPL এ একজনও বাংলাদেশি ক্রিকেটার তারা কিন্তু সুযোগ পায়নি, তাদেরকে নেওয়া হয়নি। অথচ এবার PSL এ তিনজন বাংলাদেশি সুযোগ পেয়েছে, যার মধ্যে নাহিদ রানা সম্ভবত এখনো যায়নি। নাহিদ রানা হয়তো টেস্ট সিরিজের জন্য থেকে গেছে, কিন্তু রিষাদ হোসেন এবং লিটন কুমার দাস তারা কিন্তু পাকিস্তান চলে গেছে। এইবার কথা হলো IPL ভালো না PSL ভালো? দেখেন, প্রত্যেক দেশের কাছে তার দেশের লিগ ভালো, যেমন বাংলাদেশে BPL ভালো, যেমন শ্রীলঙ্কায় LPL ভালো, সেই রকম পাকিস্তানে PSL ভালো এবং ইন্ডিয়াতে IPL ভালো। তবে IPL এই মুহূর্তে বিশ্বের নাম্বার 1 ক্রিকেট লিগ নিঃসন্দেহে। এ কথা বলাই যায়, IPL এ সেরা সেরা ক্রিকেটাররা সুযোগ পায়। IPL এ যে সকল ক্রিকেটারের বিক্রি হয়নি, যারা সুযোগ পায়নি, তারা PSL এ সুযোগ পেয়েছে এবং ক্যাপ্টেনও হয়ে গেছে। হ্যাঁ, এটাই বাস্তব। যদি আমরা PSL এবং IPL আর্থিক দিক থেকে তুলনা করি, অবশ্যই IPL অনেক আগে। তারপরে মনে করেন প্রযুক্তির দিক থেকে IPL অনেক আগে। তারপরে হচ্ছে ফ্যান বেস, পাকিস্তান ক্রিকেট লিগের যে ফ্যান বেস সেটা অনেক কম এবং IPL এর প্রচুর। তবে হ্যাঁ, PSL এর আলাদা এক ফ্যান বেস আছে। এইবার কথা হলো, বাংলাদেশি এক মিডিয়ায় দেখছিলাম, তারা বলছে সংবাদ মাধ্যমে IPL কেউ দেখবে না, PSL সবাই দেখবে। দেখেন, এটা স্বাভাবিক। বাংলাদেশে যত ক্রিকেট প্রেমী মানুষ আছে তারা PSLই দেখবে, কারণ লিটন কুমার দাস, রিষাদ হোসেন, নাহিদ রানা যেই দলে খেলবে সেই দলের লিগ, সেই খেলা তো দেখবেই বাংলাদেশি ক্রিকেট। অবশ্যই IPL তারা দেখবে না, কারণ একই সময় ম্যাচ হবে, প্রায় আধা ঘন্টা কম বেশি আগে পিছে। হয়তো IPL এর ম্যাচ আধা ঘন্টা আগে শুরু হবে, পাকিস্তান সুপার লিগের আধা ঘন্টা পর। কিন্তু যেহেতু বাংলাদেশি ক্রিকেটার খেলবে সেহেতু PSL দেখবে বাংলাদেশিরা, স্বাভাবিক, এখানে কোনো সন্দেহ নেই। তবে তাই বলে যারা নিউজ করছে যে PSL এর মান অনেক ভালো, IPL এর মান অনেক খারাপ, এটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। কারণ যারা ক্রিকেট খেলা দেখে, যারা ক্রিকেট বোঝে, যাদের কিছুটা হলো নলেজ আছে লিগ সম্বন্ধে, তারা জানে IPL, PSL এগুলোর তফাৎ কি আছে। তবে আপনাদের মতামত জানাবেন, আপনারা কারা কারা IPL না দেখে PSL দেখবেন। তবে যেহেতু বললাম বাংলাদেশি ক্রিকেটাররা IPL খেলছে না, সেহেতু IPL এর জনপ্রিয়তা বাংলাদেশে এবার কম গতবারের তুলনায় বা অন্যান্য বারের তুলনায়। এটা বাস্তব।
তবে হ্যাঁ, একথাও সত্য, IPL এবং PSL এর আলাদা জনপ্রিয়তা আছে, তাদের আলাদা ফ্যান বেস আছে, নির্দিষ্ট দর্শক আছে। সেহেতু কোনো লিগের সঙ্গে কোনো লিগের তুলনা করে কাউকে ছোট করে কোনো লাভ নেই। দুটো লিগই নিজের নিজের জায়গায় সেরা। তবে হ্যাঁ, IPL যেহেতু চলছে, IPL এর জনপ্রিয়তা ইন্ডিয়াতে কোনো অংশ কমবে না, বিদেশে কোনো অংশ কমবে না, তবে বাংলাদেশে কমবে। একটাই কারণ, বাংলাদেশের কোনো ক্রিকেটার IPL খেলছে না, কিন্তু অন্যান্য দলের ক্রিকেটাররা Sri Lanka, Afghanistan, England, Australia, New Zealand, দক্ষিণ আফ্রিকা, সব জায়গার ক্রিকেটাররা কিন্তু IPL খেলছে। মতামত জানাবেন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।